HSC 24 ব্যাচ, তোমাদের এই মুহূর্তে করনীয় কি? আমরা যেমনটা শুনেছি আরও এক মাস পর HSC পরীক্ষা নিয়ে একবারে ফাইনাল আপডেটটা দেওয়া হবে, কিংবা হচ্ছে এক মাস পরেই পরীক্ষা শুরু হবে। তাহলে এক মাস পর যদি পরীক্ষা শুরু হয়, যে পরীক্ষাগুলো তোমাদের বাকি আছে সেগুলো নিতেও 15-20 দিন কিংবা এক মাসের মতো সময় লাগবে। অর্থাৎ আমরা যদি হিসেব করি, আগামী এক মাস তুমি প্রায় ফ্রি, এবং এর পরের যে পরীক্ষাগুলো বাকি আছে সেগুলো নিতে আরও এক মাস সময় লাগতে পারে। এবং তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যদি প্রস্তুতি নিতে চাও, কিংবা তুমি তোমার স্বপ্নের ইউনিভার্সিটির স্বপ্নের সাবজেক্ট নিয়ে পড়তে চাও, সেই ক্ষেত্রে তোমাকে আরও 2 মাস পর পড়াশোনা করতে হবে। এরকম একটা সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। এখন যারা একটু গতানুগতিক চিন্তা করে তারা আসলে 2 মাস পরেই প্রস্তুতিটা শুরু করবে, আর যারা কিছুটা বুদ্ধিমান কিছুটা কৌশলী তারা আগের থেকেই নিজের প্রস্তুতিটাকে গুছিয়ে নিবে। এখন HSC-র যেই পরীক্ষাগুলো বাকি সেগুলোর জন্য কিন্তু তোমার প্রস্তুতি তুমি মোটামুটি গুছিয়ে নিয়েছিলে। তোমার মধ্যে এবং পরীক্ষার মধ্যে যে ফারাকটা ছিল সেটা হচ্ছে তুমি পরীক্ষার দিন অ্যাপেয়ার হয়ে পরীক্ষাটা দিবা। সেই ক্ষেত্রে HSC-র কোনো প্রস্তুতি বাকি আছে বলে আমি আসলে মনে করি না। তোমার HSC-র প্রস্তুতি ফুল গুছানোই ছিল, তুমি জাস্ট পরীক্ষায় অ্যাপেয়ার করবা এই জিনিসটা থেকে দূরে ছিলা। এখন যেহেতু তোমার হাতে আরও এক মাসের মতো সময় আছে, এই এক মাসের মতো সময় তুমি আসলে কি করবা? তুমি কি এই এক মাসের মতো সময় হচ্ছে রেস্ট করবা? তুমি কি এক মাসের মতো সময় আসলে বসে বসে ওই ফেসবুক রিলস কিংবা গতানুগতিক কাজে অনেক বেশি সময় নষ্ট করবা, নাকি একটু প্রোডাক্টিভ হয়ে এই একটা মাস আগে থেকে তুমি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ কিছু টপিক পড়ে অন্যদের চেয়ে এগিয়ে যাবা? এই জিনিসটা মাথায় রাখবা। একটা কথা আমি বারবার বলি, বিজয়ীরা ভিন্ন কাজ করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। যে উক্তিটি শিব খেরার, এটা আমার নিজের কাছে অনেক পছন্দের একটা উক্তি, সেটা আমি অনেক ক্ষেত্রে শেয়ার করে থাকি। সো তোমার যেই বন্ধুটা আর কিছুদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তারা কিন্তু এখন একই কাজ তোমার মতো করবে না, তারা ভিন্নভাবে সেই কাজটাকে করে প্রোডাক্টিভলি কাজে লাগানোর চেষ্টা করবে। তুমি যেই সময়টাতে ইন্টারনেটে এসে তোমার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করছো, সে হয়তো ইন্টারনেটে এডুকেশন রিলেটেড কোনো মোটিভেশন কিংবা কোনো ভিডিও কিংবা কোনো পড়া কমপ্লিট করে তার ভর্তি যুদ্ধে সে এগিয়ে থাকার চেষ্টা করবে। সো এই এক মাস যেহেতু তোমার হাতে কোনো কাজ নাই, তুমি চাইলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য পড়তে পারছো। তোমার এখন প্রশ্ন হতেই পারে, ভাইয়া এই একটা মাস আমি কি কি পড়লে অন্যদের চাইতে এগিয়ে যাব? চলো সেটা নিয়ে যদি আমি একটু কথা বলি তাহলে কি করা যেতে পারে। সেই ক্ষেত্রে তুমি প্রশ্ন ব্যাংকটা পড়তে পারো। এই এক মাস তুমি মানবিক কিংবা ব্যবসা শিক্ষা শাখার হয়ে থাকলে তুমি এই এক মাসে প্রশ্ন ব্যাংকটা নাও, নিয়ে দেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও সেই বিশ্ববিদ্যালয়ের গত 10 বছরের প্রশ্নগুলো পড়ো, যে তারা কোন স্টাইলে প্রশ্ন করে, কোন জায়গা থেকে প্রশ্নগুলো করে, কোন বিষয়গুলো থেকে প্রশ্ন করে, তোমার HSC-র পড়াশোনার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা কতটা মিল আছে, কতটা অসামঞ্জস্যতা থাকে, তুমি এই জিনিসগুলো ক্লিয়ারিফাই করে নিতে পারবা। অর্থাৎ প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে তুমি টপিক সিলেক্ট করে নিতে পারবা যে কোন টপিকগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হয়। টপিক সিলেকশনের পরে তোমার নেক্সট কাজটা হবে পড়াশোনাটা স্টার্ট করে দেওয়া। অর্থাৎ তুমি প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে তোমার ভর্তি প্রস্তুতিটা শুরু হবা। আর যেই একটা মাস তোমার বাকি আছে এখনও, সেই এক মাস সময়ে অন্যরা বসে থাকলেও তুমি প্রশ্ন ব্যাংকের বিগত 10 বছরের প্রশ্নগুলো মানে একটু বেশি করে গুরুত্ব দাও, বারবার পড়ার চেষ্টা করো। এর বাইরে তুমি প্রশ্ন ব্যাংক পড়ে টপিকগুলো সিলেক্ট করো যে আমি বাংলার কোন কোন টপিকগুলো বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ব, ইংরেজির কোন কোন টপিকগুলোতে আমি গুরুত্ব দিব, আমি সাধারণ জ্ঞানের জন্য কি কি পড়ব, হিসাব বিজ্ঞানের জন্য আমার কোন বিষয়গুলোতে গুরুত্ব দেওয়া দরকার, ম্যানেজমেন্ট মার্কেটিং ফিনান্সের জন্য পরিকল্পনাটা কেমন হবে। তারপরের কাজটা হবে শুরু করে দেওয়া। অর্থাৎ তুমি টপিক সিলেক্ট করে দিয়েছো, তুমি শুরু করো। তুমি শুরুটা এমনভাবে করতে পারো, ধরো তুমি প্রশ্ন ব্যাংক পড়ছো প্রতিদিন 3-4 ঘন্টা, তার বাইরে তুমি হচ্ছে তোমার HSC-র যে টেক্সচুয়াল ভোকাবুলারিগুলো আছে, অর্থাৎ পাঠ্য বইয়ের যে ভোকাবুলারিগুলো ছিল সেই ভোকাবুলারিগুলো আস্তে আস্তে আবার পড়া শুরু করতে পারো। তুমি Appropriate Preposition টা পড়তে পারো, যেটা তোমার ভর্তি পরীক্ষায় অনেক বেশি পরিমাণে কাজে দিবে। এর বাইরে তুমি বিগত বছরগুলাতে ভোকাবুলারি থেকে আসা সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলা এক নজর দেখে নিতে পারো। তুমি Appropriate Preposition থেকে আসা সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, not only Dhaka university, তুমি এর বাইরে যতগুলো পাবলিক ইউনিভার্সিটির প্রশ্ন এসেছিল সেগুলো দেখলে তুমি একটা ওভারঅল আইডিয়া পেয়ে যাবা যে আসলে তাদের প্রশ্নের সিস্টেমটা কি বা তারা আসলে কোন আঙ্গিকে প্রশ্নগুলো করে থাকে। এই ধারণাটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করার সময় একজন স্টুডেন্ট নিতে নিতে তার 10-15 দিন সময় লেগে যায়। তাহলে এই 10-15 দিন সময় তুমি যদি এই দিকে গুছিয়ে নিতে পারো, এই দিকে তুমি কিছুটা তোমার জায়গা থেকে সাজিয়ে নিতে পারো, তাহলে তোমার প্রিপারেশনটা অর্গানাইজড হবে এবং তুমি অন্যদের চাইতে এই ভর্তি যুদ্ধে অবশ্যই এগিয়ে যাবা। সো HSC 24 ব্যাচের যারা আছে তাদের এখন কাজ এই একটা মাস সময় তাদের ভর্তি প্রস্তুতিটা গুছিয়ে নেওয়া, এই একটা মাস সময়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আগে থেকে রোডম্যাপ করে ফেলা। অর্থাৎ তুমি একটা পড়ার রুটিন করে ফেলো যে আসলে তুমি কিভাবে পড়বা। এখন সেই ক্ষেত্রে যদি বলো যে ভাইয়া আপনি একটা ভিডিও বানিয়ে দেন আসলে পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত, আপনার অ্যাডমিশন টাইমে আপনি কিভাবে পড়েছিলেন, কিংবা বিগত বছরগুলোতে আপনাদের যারা স্টুডেন্ট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে তাদের পড়ার আইডিয়া বা স্ট্র্যাটেজিগুলো যদি একটু শেয়ার করেন, সেখান থেকে আমরা একটা ধারণা নিয়ে সেই কনসেপ্ট অনুযায়ী আমরা আমাদের প্রিপারেশনটাকে ম্যাপ আউট করতে পারি এবং আমরা সেটার জন্য সর্বদা প্রস্তুত। সো আমি এখানে তোমাকে একটা প্রাইমারি কনসেপ্ট দিলাম যেটার মাধ্যমে তুমি তোমার প্রিপারেশনটা স্টার্ট করতে পারো। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য আমাদের বহুল আলোচিত এবং সবার কাছে যে জনপ্রিয় সেটা হচ্ছে Target DU ব্যাচ। সেই ব্যাচটারও ক্লাস আমরা শীঘ্রই শুরু করতে যাচ্ছি। সেই ব্যাচে আমরা আসলে বাংলার ক্লাস নিব 50টি, ইংরেজির ক্লাস নিব 50টি, সাধারণ জ্ঞানের ক্লাস নিব 50টি বি ইউনিটের জন্য, এবং এখানে রিটেন ক্লাসগুলো ইনক্লুডেড থাকবে। আমাদের কোর্স ফি হচ্ছে 3000 টাকা এবং ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। ভর্তি কার্যক্রম চলছে। আমাদের কোর্স ফি আসলে 6000 টাকা, আমরা এখন ডিসকাউন্টে 3000 টাকায় ভর্তি নিচ্ছি। যারা যারা ভর্তি হতে ইচ্ছুক খুব শীঘ্রই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করো অথবা ফেসবুক পেজ ইনবক্স করতে পারো। আমরা এই ক্লাসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী, অর্থাৎ যারা আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ক্লাস নেয় তাদের মাধ্যমেই নিয়ে থাকি, এবং যারা এই বিষয়গুলোতে দক্ষ এবং পারদর্শিতা লাভ করেছে তারা একেবারে ধরে ধরে জিনিসগুলোকে ক্লিয়ারিফাই করে তোমার ঢাবিয়ান হওয়ার যাত্রাটা মসৃণ করবে। এর বাইরে যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের জন্য আমাদের Target DU সি ইউনিট, সেটা হচ্ছে বাংলার 50টি, ইংরেজির 50টি, হিসাব বিজ্ঞানের 50টি এবং ব্যবসা সংগঠন, ম্যানেজমেন্ট এবং ফিনান্সের জন্য 25টা 25টা করে ক্লাস থাকবে। হিসাব বিজ্ঞানের জন্য মেবি আমরা 30টা ক্লাস নিব, 50টা লাগবে না। ফাইনাল মডেল টেস্ট হচ্ছে আমাদের 20টি এবং কোর্স ফি 3000 টাকা। ভর্তি কার্যক্রম চলছে। নিচের দুইটা নাম্বারে তুমি বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা এই দুইটা নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে সরাসরি কমিউনিকেট করতে পারো। তুমি ফেসবুক পেজ ইনবক্স করতে পারো। এই নাম্বারগুলোতে কল দিয়ে তুমি আমার সাথে ডিরেক্ট কমিউনিকেট করতে পারবা যে ভাইয়া এই ব্যাচ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাই। বিগত বছরগুলোতে আমাদের এই ব্যাচের মাধ্যমে অসংখ্য শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। আমরা এই বছর প্রস্তুত তোমাকে ঢাবিয়ান করার জন্য কাজ করে যেতে। সো সেই ক্ষেত্রে আমি বলতে চাই আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপের লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস না বুঝলে বা মিস করলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার সেই ক্লাসগুলো দেখে নেওয়া যাবে। ক্লাস শেষে লেকচার শিট PDF আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস আমাদের ওয়েবসাইটে সাজানো থাকবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় তুমি নেগেটিভ মার্কিং দেখতে পারবা, তোমার মেরিট পজিশন দেখতে পারবা এবং তোমার কোন কোন জায়গায় ভুল আছে সেটার জন্য আমরা সলভ ক্লাসেরও ব্যবস্থা করছি। আমাদের এই কোর্সের ক্লাসটা HSC পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত চলবে এবং যেহেতু আমরা দেখছি এখানে মাসখানেকের মতো সময় তুমি ফ্রি আছো, তাই আমাদের একটা পরিকল্পনা আছে যে আমরা 20 আগস্ট থেকে কিছু ক্লাস শুরু করে দিতে পারি কিনা, সেটা শিক্ষার্থীদের আগ্রহ এবং তাদের ভর্তির উপর নির্ভর করে আমরা সিদ্ধান্ত নিব। আমরা চাচ্ছি এক মাস যদি আমি তোমাকে গাইড করি, এক মাস যদি আমাদের সাথে তুমি কানেক্টেড থাকো, আমরা যদি প্রিপোজিশনের একটা শিট দিয়ে পড়া দিয়ে পরীক্ষা নিয়ে শেষ করে দিতে পারি, আমরা যদি ভোকাবুলারির একটা শিট তোমাকে শেষ করে দিতে পারি, সেটা তোমার জন্য কার্যকর হবে, সেটা তোমার জন্য উপকারী হবে। সো আজকের ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে, তুমি তোমার বন্ধুবান্ধবকে কমেন্টে একটু মেনশন করে দাও, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবকে জানিয়ে দাও যে এখানে স্বাধীন ভাই আসলে ইন ডিটেইল কথা বলবে এবং ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিয়ে তোমার স্বপ্ন জয়ে সামনে থেকে আমরা সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকব। সবার জন্য শুভকামনা এবং HSC 24 ব্যাচ সময়টাকে কাজে লাগাও, সময় কখনোই তোমার অপেক্ষা করবে না। আসসালামু আলাইকুম।